অগ্রহায়ণ মাসের শুরুতেই সারা রাজ্যব্যাপী শুরু হয়ে গেছে শীতের আমেজ। আর এই সময় পরিযায়ী পাখি থেকে পর্যটক সকলেই ভিড় করতে শুরু করেছেন দীঘাতে। দীঘার সমুদ্র সৈকতে নেমেছে পর্যটকের ঢল। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
কিন্তু ঠান্ডা পড়ছিল না, আর আজ থেকে কিন্তু দেখা যাচ্ছে ঠান্ডা। কনকনে ঠান্ডা না হলেও হালকা ঠান্ডা কিন্তু পড়তে শুরু করেছে আজ থেকে। আর সেক্ষেত্রে একটা যেন অন্যরকম আমেজ কিন্তু পাচ্ছে সাধারণ মানুষ। সেক্ষেত্রে কি মনে হয় যে ঠান্ডা অল্প পড়ার জন্য এখন থেকে কিন্তু যে আমেজটা কিন্তু অন্য ধরনের কিন্তু একটা লাগছে। দেখা যাক পরবর্তী ঠান্ডাটা আরও কতখানি বাড়তে পারে, সেটা কিন্তু একটা সময় অপেক্ষা করছে।
দীঘা থেকে অংশুমান পন্ডার রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।